আয় আল্লাহ, আমার প্রিয় মোহাব্বতের ভাই ফারুক আল শাহরা ভাই আল্লাহ নতুন করে অফিসটা উদ্বোধন করতেছেন। মাওলা, মেহেরবানি করে আমার ভাইয়ের মনের নেক মাকাসিদগুলোকে আপনি পূরণ করে দেন।
America, Canada, Australia, U K, Netherlands, Europe এবং এশিয়ার অনেক কান্ট্রিগুলোতে যারা পড়াশোনা করতে চান, আপনারা লাকসামে বসে হচ্ছে ডিরেক্টলি আপনি আপনি ইউনিভার্সিটি অ্যাপ্লাই করতে পারবেন।
মিলাদ মাহফিলের মধ্য দিয়ে Dream Global Education প্রতিষ্ঠানটির শুভ উদ্বোধন ঘোষণা করা হয়েছে। এই জাতীয় প্রতিষ্ঠান বাংলাদেশে হাজারো হাজারো লাখ লাখ প্রতিষ্ঠান বাংলাদেশে রয়েছে। তবে এই প্রতিষ্ঠানগুলো প্রতিষ্ঠা লাভের পেছনে সবচেয়ে যে জিনিসটা প্রয়োজন সেটা হলো সততা, না বিশ্বস্ততা। আর বিশ্বস্ততা আসে সততা থেকে। ফারুক আল ফারুক আল সারাকে আমরা দীর্ঘ বছর থেকে, দীর্ঘদিন থেকে চিনি। তার মধ্যে সেই সততা রয়েছে, যে সততার কারণে সে বিশ্বস্ততা অর্জন করতে পারবে।
লাকসাম, মনোহরগঞ্জ, নাঙ্গলকোট, সদর দক্ষিণ, লালমাই, বরুড়া, চট্টগ্রাম এলাকার জনগণের উদ্দেশ্যে আমার আজকের এই বার্তা। আসলে আমাদের দেশের অসংখ্য স্টুডেন্ট উচ্চশিক্ষার জন্য বিদেশ যায়। তো বাংলাদেশে অনেক প্রতিষ্ঠান আছে, বিশেষ করে উপজেলা লেভেলে এ ধরনের প্রতিষ্ঠান নেই। এই চিন্তা থেকে আমি লাকসামের Dream Global Education সার্ভিসটি চালু করেছি এবং এই অফিসের মাধ্যমে America, Canada, Australia, New Zealand সহ বিশ্বের বিভিন্ন দেশে স্টুডেন্টরা উচ্চশিক্ষার সুযোগ পাবে।
Dream Global Education উদ্বোধন হয়েছে। ভবিষ্যতে আমি এখান থেকে বিদেশ যাওয়ার জন্য বিভিন্ন প্রসেস করব। এরকম একটি প্রতিষ্ঠান আমাদের লাকসামে খুব আগে থেকেই দরকার ছিল। আমাদের এসব কাজের জন্য ঢাকা যেতে হয়, বিভিন্ন হয়রানি, যে কারণে লাকসামে একটি প্রতিষ্ঠান হয়েছে, আমরা খুবই খুশি।
সারাবার যে উদ্যোগ, আলহামদুলিল্লাহ লাকসামে এই প্রথম একটা ব্যতিক্রমধর্মী উদ্যোগ গ্রহণ করেছেন। আশা করি এই এখানে যারা আসবে তারা সকল ক্ষেত্রে একটা ভালো সাপোর্ট পাবে এবং একটা বিশ্বস্ত জায়গা এখানে রয়েছে।
এখন তো আমরা আমরা দেখি যে অধিকাংশ শিক্ষার্থীর মাঝেই বিশেষ করে এইচএসসি পাশ করার পরেই উচ্চশিক্ষা বাইরে গিয়ে উচ্চশিক্ষা গ্রহণের জন্য তাদের মধ্যে একটা মনোভাব তৈরি হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে Dream Global Education একটা ভালো ভূমিকা রাখতে পারবে। আর লাকসামে আমাদের ফারুক আল সারাবাই একেবারে একজন সজ্জন ব্যক্তি, সকলের অত্যন্ত সুপরিচিত এবং সকলের সাথে অত্যন্ত আন্তরিক একজন ব্যক্তি, যিনি এই উদ্যোগটা নিয়েছেন। আমি আমার নবাব ফয়জুন্নেসা যুক্ত উচ্চ বিদ্যালয় শিক্ষা পরিবারের পক্ষ থেকে এবং লাকসামের সচেতন যারা রয়েছেন আমরা নাগরিক সমাজ সকলের পক্ষ থেকে ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
ঢাকা, চট্টগ্রাম বা কুমিল্লার বিভিন্ন জেলা বা রাজধানী পর্যায়ে গিয়ে আমাদের দেশের শিক্ষার্থীরা এইসব প্রতিষ্ঠানে যোগাযোগ করে, যোগাযোগের মাধ্যমে বিভিন্ন স্কলারশিপ নিতে বিদেশ পাড়ি জমায়। সেক্ষেত্রে তাদেরকে নানাভাবে হয়রানির শিকার হইতে হয়, অনেক সময় অর্থনৈতিকভাবে অনেক বিড়ম্বনায় পড়তে হয়, আবার অনেক সময় প্রতারিত হইতে হয়। এটা আমরা অহরহ বিভিন্ন পত্রপত্রিকা বা রেডিও, টেলিভিশনও আমরা এরকম সংবাদ আসতে দেখছি। তো আমি বিশ্বাস করি যে আমাদের এই যেটা ফারুক আল সারা যে উদ্যোগটা গ্রহণ করেছে, চমৎকার একটি উদ্যোগ এবং এটা সময় উপযোগী একটা উদ্যোগ।
Dream Global Education নামে আজকে এই প্রতিষ্ঠানটি লাকসামে যাত্রা শুরু করলো। আমরা এটির উত্তরোত্তর সফলতা কামনা করি। স্কুল কলেজে অধ্যয়নরত শিক্ষার্থীদের অনেক বড় ধরনের কাজে লাগবে বলে আমি বিশ্বাস করি।
আমরা এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সফলতা কামনা করি। আর আমরা আশা করব যে এখানে এই সেবা নিয়ে সবাই কেউ প্রতারিত হবেন না, আমাদের অভিজ্ঞতা থেকে বলছি। আর সেখানে এসে আপনারা সেবা নেবেন।
আমি ইকবাল হোসেন, আমি ম্যাপস এডুতে কাজ করি। আমরা আজকে এসেছি লাকসামে ড্রিম গ্লোবাল এডুকেশনে। আপনারা যারা উচ্চশিক্ষায় বিদেশে পড়াশোনা করতে চান, যারা ব্যাচেলর, মাস্টার্স এবং পিএইচডি করতে চান, America, Canada, Australia, U K, Netherlands, Europe এবং এশিয়ার অনেক কান্ট্রিগুলোতে যারা পড়াশোনা করতে চান, আপনাদের দেখা যাচ্ছে এখন আর দূরের যাত্রা করে ঢাকা যেতে হবে না। এখন আপনারা লাকসামে বসে হচ্ছে ডিরেক্টলি আপনি আপনি ইউনিভার্সিটি অ্যাপ্লাই করতে পারবেন ড্রিম গ্লোবাল এডুকেশনের মাধ্যমে। তো আপনাদের A to Z service, admission related queries, scholarship queries, offer letter queries, visa queries, সব কিছু কাউন্সিলিং আপনারা আপনাদের লাকসামে এই অফিসে বসেই পাচ্ছেন, ঠিক আছে? সো আপনারা যারা উচ্চশিক্ষায় বিদেশে যেতে চাচ্ছেন ব্যাচেলর, মাস্টার্স এবং পিএইচডির জন্য, আপনারা চাইলে ড্রিম গ্লোবাল এডুকেশন এডুকেশনে যোগাযোগ করতে পারেন।
বিশেষ করে আমি এই কাজে উদ্বুদ্ধ হয়েছি আমাদের এই এই বৃহত্তর লাকসামের কৃতি সন্তান সুজন দাসের অনুপ্রেরণায়। তিনি গত পনেরো ষোলো বছর থেকে এই সেক্টরে কাজ করেন এবং বিশ্বের বিভিন্ন ইউনিভার্সিটির সাথে ওনার সুসম্পর্ক আছে।
Uh, this is Sujan Das. I'm C E O of Maps Edu Limited. So I've been doing this education last fifteen years, uh, sending students various countries from Bangladesh, like U K, U S A, Australia, and Canada. And we are working this uh, field in like um, from very root, you know, those students who would like to study in abroad, like U S A, U K, or Canada. I would like to give special thanks to uh, uh, Mister You know, Farooq Al Shara, if you can come over, please, on my behalf. So I know this gentleman last more than fifty, twenty years. So he's a very nice guy and it's very good news for লাকসামবাসী। আহ, একটু বাংলায় বলি। So যারা এখানে লাকসামের আছেন, আপনারা যদি কেউ বাইরে পড়াশোনা করতে চান, বিদেশে উচ্চশিক্ষার জন্য যেতে চান, আপনাদের আর কখনো ঢাকা যেতে হবে না। Um, this is very good initiative by Mister Uh, Farooq Al Shara, and he's very known face even in uh, in this uh, all Laksam. So if you knows more about, if you have any queries about studying abroad, what are the costs required to go up outside, and what are the entry requirements you need uh, for the specific country, for the specific university. Let's say if somebody wants to join U S A or Australia or Canadian university, so different university have their different uh, entry requirements or entry criteria. Uh, for all this information, you can get it from one stop service, uh, Dream Global Education. So you can come over, get all the information. We are always uh, will be supporting uh, to get your admission done, to get your visa done. And best part of this, uh, in the all of, all about the I mean the about the Bangladesh, you will get very limited institution, uh, very limited uh, company who give you the Full service with any uh, service charge. This is zero service charge. So you don't need to go Dhaka anymore. Anything you need, any informations, come Dream Global Study. It's called B S Tower two, uh, I think close to the Laksam uh, Digi, right? So yes, um, and um, moreover, I'm from Laksam. So I have like studied in Laksam. I have a lot of memories in Laksam. And later on, I have done uh, my S S C from uh, Nawab Fazlunnesa Government College back in two thousand four, yes. And then I moved to the U K, uh, doing my bachelor and M B A. So yes, I've done it and I back to my country. And I, I'm in, I'm sending student, I'm working in education industry. It's been last fifteen years, as I mentioned earlier also. So we have experience and we have uh, good people like uh, Farooq Bhai, the, who started this initiative for people of Laksam, for students who would like to go outside, who would like to study in abroad. Please come and talk to him. And he have a very good team to support you uh, from accordingly from every single things, uh, admission to the visa. Thank you so much.
উনি আমাকে উদ্বুদ্ধ করেছেন এটাতে আসার জন্য। আমি চাচ্ছি যে লাকসামের যারা স্টুডেন্ট আছে তারা ঢাকা চিটাগাং না গিয়ে লাকসামে বসেই তারা এখান থেকে সহজেই বিশ্বের বিভিন্ন ইউনিভার্সিটিতে যাওয়ার জন্য যে প্রয়োজনীয় যে কাগজপত্র রেডি এখান থেকে বসে করতে পারবে। এবং আমি সর্বোচ্চ আন্তরিকভাবে, আমি এবং আমার টিম সর্বোচ্চ আন্তরিকভাবে আমরা সেবা দিব। এবং এখানে কোনো শিক্ষার্থীকে টিউশন ফি দিতে হবে না। আমরা সর্বোচ্চ আন্তরিকতা নিয়ে এই এলাকার স্টুডেন্টরা যাতে উচ্চশিক্ষা অর্জন করতে পারে এবং তাদের সুন্দর কেরিয়ার গঠন করতে পারে, এই লক্ষ্যে আমরা কাজ করে যাব। আর আমাদের এই Dream Global Education সার্ভিসটি চালু হয়েছে লাকসাম দৌলতগঞ্জ বাজারের বিএস টাওয়ার টু দ্বিতীয় তলায়। এটা হলো লাকসাম বাইপাস থেকে সামান্য একটু পশ্চিম দিকে দৌলতগঞ্জ রেল স্টেশনের পাশে। আপনারা যে কোনো প্রয়োজন আসবেন, আমাদের এখানে আমাদের নিয়মিত অফিস খোলা থাকবে, আমরা যে কোনো সেবা দিতে বদ্ধপরিকর। পাশাপাশি আমরা স্টুডেন্টের ভিসার পাশাপাশি আমরা হজ উমরা আমরা করব। আমার একটা টিম আছে ওখানে, আমাদের টিমের সদস্যরা ওখানে আন্তরিকভাবে সেবা দিবেন। আর আমরা সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ।
আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ, আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পড়ে। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك. اللهم إني أعوذ بك من الهم والحزن والعجز والكسل والبخل والجبن وضلع الدين وغلبة الرجال. حسبنا الله نعم الوكيل، نعم المولى ونعم النصير.
আমিন।
يا رب العالمين، يا أرحم الراحمين، يا غفار، يا كريم مولا. আয় আল্লাহ তাআলা আলেম ওলামাদেরকে নিয়ে, আয় আল্লাহ তাআলা সাংবাদিক মেহমান বিন্দুদেরকে নিয়ে, হাজী সাহেবদেরকে নিয়ে, আয় আল্লাহ তাআলা আমরা আপনার কালাম থেকে তেলাওয়াত করে আপনার শাহী দরবারে হাত উঠাইলাম।
আসসালামু আলাইকুম। সেলিম ভাই,
মেহেরবানি করে যা কিছু পড়েছি আপনি কবুল করে নেন।
নাজমল নাজমল
আল্লাহ আপনি আমাদের প্রত্যেকের তামাম জিন্দেগীর সকল প্রকার সকল গুনাহগুলো মাফ করে দেন।
শুরু হয়ে গেছে তো মূলত।
ইয়া ইলাহি গরকে দুনিয়া গুনাহ হাম তুমি দানি ওয়া খুদ হস্তি গওয়াহম, তুমি দানি ওয়া খুদ হস্তি গওয়াহম। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ মুমিনু কা কাম হ্যায়। আল্লাহ আমরা গুনাহগার অপরাধী, আপনি তো গফফার মাওলা। আল্লাহ আপনার কাজ তো হলো ক্ষমা করা মাওলা। আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদের প্রত্যেকের তামাম জিন্দেগীর সকল প্রকার সকল গুনাহগুলো মাফ করিয়ে দেন।
আমিন।
আয় আল্লাহ আমার প্রিয় মোহাব্বতের ভাই ফারুক আল শাহরা ভাই আল্লাহ নতুন করে অফিসটা উদ্বোধন করতেছেন মাওলা, মেহেরবানি করে আমার ভাইয়ের মনের নেক মাকাসিদ গুলোকে আপনি পূরণ করে দেন। আল্লাহ যে উদ্দেশ্য আল্লাহ তাআলা মানুষের সেবা করবে, মেহেরবানি করে নিয়তের মধ্যে মাকসাদের মধ্যে কামিয়াবি দান করে দিয়েন আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন, বিশেষ করে মক্কা মদিনার হাজী সাহেবদেরকে নিয়ে যাবে। আয় আল্লাহ তাআলা এখান থেকে যাতে মানুষ সহজভাবে মক্কা মদিনা যেতে পারে আল্লাহ আপনার তৌফিক দান করে দিয়েন। আল্লাহ আপনি আমাদের প্রত্যেকের মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত যত রোগ আছে সব রোগগুলা সাফায়ে আজেলা কামেলা দান করে দেন, মজবুত করে দেন। সকলে মোহাব্বত আওয়াজ করে বলেন আল্লাহ, একটু মোহাব্বত বলেন আল্লাহ। আল্লাহ আপনার বান্দারা কত মধুর সুরে আপনাকে ডাকলো গো মাওলা, দয়া করে এই ডাকটা আপনি আমাদের নাজাতের উসিলা করে দিন আল্লাহ। আমরা যারা মক্কা মদিনা গিয়েছি বারে বার আমাদেরকে যাওয়ার তৌফিক দান করে দিন। শারীক লাক বলে আল্লাহ তাকবীর দিতে পারি, তকবীর দিতে পারি, আমাদেরকে সে তৌফিক দান করে দিন আল্লাহ।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন, ইয়া গফফার, ইয়া কারীম মাওলা, এখানে যারা হাত উঠাইছে মাওলা, জানি না কার মনে কি মাকাসাদ, আমাদের প্রত্যেকের মনের মাকাসাদ গুলোকে আপনি পূরণ করে দিন আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, ইসলামের জন্য দ্বীনের জন্য আপনি আমাদেরকে কবুল করে নিয়েন মাওলা।
আল্লাহ তাআলা পুরো বাংলাদেশের প্রতি আপনার খাস রহমত দান করে দিন মাওলা। খাস করে লাকসাম বাজারের সকল ব্যবসায়ীদের প্রতি আপনার খাস রহমত বরকত দান করে দিন মাওলা। আল্লাহ এখানে যারা হাত উঠাইছে, আমাদের যে যে কর্ম করে আমাদের প্রত্যেকের কর্মের মধ্যে রিজিকের মধ্যে বরকত দান করে দিন আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা খাতামিন নবিয়্যিন। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আয় আল্লাহ, খাস করে সারা বিশ্বের মুসলমানদের প্রতি আপনার খাস রহমত দান করে দিন মাওলা। আল্লাহ ফিলিস্তিন সহ বিশ্বের যে সমস্ত রাষ্ট্রে আল্লাহ মুসলমান অপমানিত লাঞ্ছিত হচ্ছে, মুসলমানদের ঈমান। আল্লাহুম্মা ইহদিনা ওয়া হদিনা ওয়া হাদান নাস জামিআ। আল্লাহুম্মা ইহদিনা সিরাতাল মুস্তাকিম। আল্লাহুম্মা ইহদিনা সিরাতাল মুস্তাকিম। আল্লাহ জানি না কখন মউতের গ্রেফতারি পরোয়ানা জারি হয়ে যায়, দয়া করে মরার আগে আপনি আমাদের সবাইকে ঈমানদার বানায় দিন আল্লাহ। আয় আল্লাহ, নাফরমান বেঈমান বানায় কবরে ডাক দিন না গো আল্লাহ। যখন মৃত্যু দান করিবেন নামাজ রোজা ঈমানি হালতে মৃত্যু দান করিন আল্লাহ। আপনার হাবিব মদিনাওয়ালা কামলেওয়ালা নবীজিকে দেখাইতে দেখাইতে আমাদের জবানগুলোতে জারি করে দিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।